দাদা, এই যে লুঙ্গি।
এই লো স্যার।
আচ্ছা, ঠিক আছে, আমি কাপড়টা চেঞ্জ করি।
এই, তুই শুনতে, তুই শুনতে।
দাদা, দাদা।
এই চৌকিদারটা এই গেলা খালি পুলিশটা পালাবে খালি। স্নান করবা। সঙ্গে সঙ্গে পুলিশের পোশাকটা তুই পিন্দে লিবো।
ওই, ওটা পাগলা লোকের কথা। ওটা দেখলে মোর ভয় লাগেছে, ওটা পিনবা কছে মোক।
শোনো দি, দাদা যেটা কছে ওটাই ধরো।
না, মুই পামনি।
দাদা ভালো তানে কছে।
বান্ধে রে, বান্ধে রে, বুঝিস না কেন রে?
মুই ওটা দেখলে ভয় লাগেছে মোক।
দেখ দি দাদা, কেমন বুঝাবি না, গজুয়া।
পিন্ধেক না, পিন্ধেক না। স্যার।
আমি ভিতর থেকে এই যে সামনে নদী রয়েছে, স্নান করে আসি।
তো স্যার, আপনার টুপিটা আছে, টুপিটা ফের ভিজে যাবে।
এটা রাখে যাবো?
হ্যাঁ, রাখে দাও।
আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে স্নান করে আসি।
আচ্ছা, ঠিক আছে স্যার।
এদিকে রান্না বান্না সব কিছু কমপ্লিট করো।
সব কিছু কমপ্লিট স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। যান, যান, তাড়াতাড়ি আসিয়েন স্যার।
ঠিক আছে।
খুব ভোক লাগেছে স্যার।
দাদা,
এই দাদা।
তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি রে।
এটা খুল।
মুই মুতিম।
আরে।
পরে মুতিস।
এই, তাড়াতাড়ি রে, জামাটা উঠে, তাড়াতাড়ি। তাড়াতাড়ি রে, মুই দেখু রে, চলে আসবে রে।
দেখি। দাদা।
এই।
এইভাবে জামা পরে।
কি কইছি রে?
এ কি পিন্দিছি? ব্লাউজ।
মুতিম।
ও, তোকলে মুই আর পারিনি।
ও দাদা, পিন্দা দে না।
এটা কি করবো রে? এই মাথাখান খুল, এখান কাপড় খুল।
টুপিটা পিন্দা দে দাদা, চশমাখান।
মুই দেখু রে, আসছে নাকি রে?
দাদা, টুপিটা।
দাদা।
টুপিটা। বাঙুর লোকটা নাগালো না পাইস দাদা।
মাথাটা কোকসে যাবে রে।
এ, চুপ রে। এই।
টুপিটা তো ঢুকা দিবা পারিস দাদা। চশমাখান পিন্দে।
তোক তো ফের খুব ফাইন লাগেছে রে।
তোর ফাইন নাই মোর।
এই, অধম। এই, তোক তো এলা ফের ট্রেনিং শিখবা লাগবে রে।
মিনিং?
আরে ট্রেনিং দে,
ট্রেনিং ট্রেনিং
ট্রেনিং ট্রেনিং করব পারবো না রে।
কেন
ট্রেনিং ট্রেনিং।
দেখা দিদি, দেখা দিদি, পাম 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 পাম, দেখা দিদি।
পাবো তো? দেখিস মুই যেরকম করিম এরকমটা শিখি থাকো। বাম ডান বাম ডান বাম ডান বাম ডান বাম।
তুই খালি চর্চা করে হয়ে যাচ্ছিস। মুখে দেখো,
এ ভগবান, চলে আসবে রে।
বাম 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 বাম।
হইছে রে, হইছে রে, হইছে রে, উঠে রে, উঠে রে, চলে আসবে, উঠে। এই তোকে তো আরেকখান কাম করবা লাগবে রে।
কি মগা কাম বাবাই না মুদিন।
ভগবান, যদি চলে আসবে বড় চাকরি খান যাবে। দেখিস এলা খালি এই পুলিশটা খালি আসিবে, সঙ্গে সঙ্গে মোক কব, এই চৌকিদার কি দেখতেছ, ওই বেটাকে অ্যারেস্ট করো। বেটা কোথায় পালাই কো পারবো তো?
কি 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 আরেকবার কর।
এই চৌকিদার কি দেখছো, ওই বেটাকে অ্যারেস্ট করো।
এই
দেখবি খালি।
এই এই কথা যদি কভা তুই না মারি তুই খাবো কেন রে?
এই চৌকিদার, কি করো? এখানে আসো।
ভগবান, এমন পারি যাবে রে।
আচ্ছা, হবে, ওঠে না, হবে, ওঠে না, হবে, ওঠে না, হবে, হবে।
হবে তো, হবে তো। হ্যাঁ, মুই হচ্ছে দেখছি যদি পুলিশটা যদি আসে ওইটা কথা কবো, মুই সঙ্গে সঙ্গে বান্ধে দিলাম, বান্ধার পরে পরে তুই কবো যে চৌকিদার, চৌকিদার থানায় নিয়ে এসো তাড়াতাড়ি। তুই পারবো তো?
চৌকিদার,
দেখবে
চৌকিদার, আমার কাপড়গুলো দাও।
কে?
দাদা থেকে শিখা দিল দেখো।
আরে চৌকিদার,
স্যার
দেখছো কি? বেটাকে অ্যারেস্ট করো।
ঠিক আছে,
চৌকিদার,
চুপ।
তুমি দেখতে পারো না বড় বাবু কি বললো? বড় বাবু আসছে, তুমি দেখতে পারো না বড় বাবু আসছে।
কাজটা কিন্তু ঠিক করলে না।
তোমাকে আমি ইলিশ মাছের ঝোল দিয়ে থানায় গিয়ে খাওয়াবো।
ইলিশ মাছের ঝোলের কথা বলে আজকে এই অপমান, কাজটা ভালো হলো না।
খুব ইলিশ মাছ।
চৌকিদার,
জি স্যার,
দেখছো কি? বেটাকে তাড়াতাড়ি অ্যারেস্ট করো।
ঠিক আছে স্যার।
দেখছো কি, বেটাকে তাড়াতাড়ি থানায় নিয়ে এসো।
ঠিক আছে স্যার। হাতি
কি
শুনো কিনি,
কি দাদা?
এক তো আমার ধরে চলে যাচ্ছি, তোমার এলা কি কাজ করবেন?
হ্যাঁ, কি?
এলা আইসে চলে যাবেন ওই মামাটার বাড়ি।
মামার শ্বশুরের বাড়ি।
কিরকম বেটা মোর, মোর ভাইরা 5 কেজি চাউল আইছে রে আইছে, আপনার থানার যা কেস কইছে, ওই বেটা কাইজান শিখবা লাগবে, ওর গোটে ধন সম্পদ দিলে আমার নামে লিখে লিবা লাগবে।
ঠিক, অবশ্যই পারবো।
পারবেন তো? ফের কেমন করে কি করবেন অর্ডার তোমাকে কয়ে যাচ্ছি।
কত মামা
যা করবেন মামা, তোমার ভাইরাক দিলেন থানা, হামা মাইয়া লোক কেমন করে খামো, কেমন করে রমো, এলা অন্ধকার রাতি কেউ যদি আসে আমার বাড়ি, এক কাজ কবা থাকা দিবা, আমার তোমার তুলে আসা থাকা দিবা,
মেয়ে মান খাবার
মেহমান খাওয়া হোক কিবা তোমায় নাটক করে গেছে, তোমার পারিবেন, তোমার পারিবেন তো?
পারবো, পারবো।
যা তোমার এরকম করে করবেন, তারপরে ফের কি করবেন? মামা ফের কি কহাছে কি নাই, যদি মামা যদি কহে ঠিক আছে বোমা চলে আইসো, হামা আছি, হামা খালি লুজ করে খালি খবরটা দিবেন, যায় দিবেন তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমার এলা চলে যাবো নাকি?
তোমার এলা চলে যাবেন, ওই থানা চলে যাবেন।
তো ঠিক আছে, ঠিক আছে।
চলো, তোমাকে আমি ইলিশ মাছের ঝোল দিয়ে থানায় গিয়ে খাওয়াবো।
আগে যদি জানতাম তুমি এমন করবে তাহলে ড্রেসগুলো খুলে দিতাম না।
ইলিশ মাছের ঝোল খাওয়া তোমার শখটা মেটাচ্ছি আমি।
ইস শালার বেটা।